হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন একটা টিপস দেখাবো। মোবাইলের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলো আপনারা বন্ধ করে রাখলে, হ্যাঁ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অনেক সময় লগ ইন করা থাকে, হ্যাঁ, অনেক সিকিউরিটি সেফ থাকতে পারে। তার আগে একটি কথা বলে রাখি, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাতে যদি আপনারা নতুন হয়ে থাকেন এটা সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো প্রথমে আমরা মোবাইলের সেটিংসে যাব। মোবাইলটাকে স্ক্রল করে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে এসে এই যে গুগল চিহ্নটা আছে, গুগল যে এই এখানে গুগল দেখতে পাচ্ছেন, আমি দেখা দিচ্ছি ইন্ডিকেট করে, গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এরকম একটা প্যাটার্ন, এখানে জিমেল শো করবে। আপনার জিমেল শো করার পরে আপনি জিমেলে ক্লিক করবেন। জিমেলে ক্লিক করলেই আপনাকে একটা অপশানে নিয়ে যাবে, সেটা হচ্ছে এরকম লেখা থাকবে home, personal data and privacy, security, এরকম লেখা থাকবে। তো আপনি প্রথমে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশান আসবে, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর লিখবেন, দেখবেন যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি এরকম একটা লেখা আসবে, ঠিক আছে। এই লেখাটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসেন, এই যে তিনটা অপশান দেখতে পাবেন, সাব সেটিংস, সাব সেটিং নামে তিনটা অপশান দেখতে পাবেন। সাব সেটিং অপশানটাকে দুইটা টিক চিহ্ন দেওয়া থাকবে, তৃতীয় নাম্বারটা টিক চিহ্ন বিল্ট ইন থাকে না। তো মাঝখানেরটা হচ্ছে আমাদের কাজ, হ্যাঁ, save your activity from app on this device. আপনার ডিভাইসের যত অ্যাপসের অ্যাক্টিভিটিগুলো এখানে ক্লিক করে দিছেন মানে আপনি সব কিছু গুগলে সেভ হচ্ছে। যে কোনো একটা আপনি এখন এটা টিকমার্ক তুলে দিবেন, দেওয়ার পরে যখন ব্যাংকের অ্যাক্সেস থেকে শুরু করে সকল সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেস অ্যাক্টিভিটিকে গুগল ফলো করে রাখতে পারবে না এই অপশনটা অফ করে রাখলে, অবশ্যই অফ করে রাখবেন। তো এখন দেখাবো আপনাদেরকে বিরক্তিকর অ্যাড বন্ধ করার উপায়। দেখাচ্ছি, একটু ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে আমি এই যে my my ad center on করা আছে, আমি এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা একটা অপশান দেখতে পাবেন, সেই অপশানটা হচ্ছে এরকম, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এই যে পার্সোনাল অ্যাডস অন করা আছে আমার, ঠিক আছে। পার্সোনাল অ্যাডসটা অন করা আছে যেহেতু, সেই ক্ষেত্রে আমি কোনো ভিডিও বা কোনো কিছু দেখতে গেলে আমার কাছে অ্যাড আসে। তো আমার এই বিরক্তিকর অ্যাডটা অফ করার জন্যই আপনাকে আজকে দেখা দিব। এটা অফ করার জন্য এখানে ক্লিক করা লাগবে। অন বাটনে ক্লিক করার পর আপনি নিচের দিকে স্ক্রল, এই ক্লিক করার পর নিচের দিকে স্ক্রিন করে লাগবে, দেখেন টার্ন অফ লেখা আসবে। এই টার্ন অফ যদি এই লেখাটা আছে, এই এখানে ক্লিক করবেন, জাস্ট সিম্পল আপনার কাজটা হয়ে গেছে। এখন থেকে আপনাকে বিরক্তিকর অ্যাপস দিয়া আপনাকে আর ডিস্টার্ব কেউ করবে না। অবশ্যই অবশ্যই আপনার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুকের আইডি থেকে দেখেন আমার ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। টাইমলি শেয়ার করে রেখে দিয়ে আমাকে ধন্য করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।